নজর রাখবো পরবর্তী সংবাদে। সুশৃঙ্খল এবং নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে সকালবেলাতে শুরু হয়েছে টেট টু পরীক্ষা। আজই টেট টু পরীক্ষা রবিবার কমলপুরে তিনটি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শুরু হয়েছে এবং জানা গেছে কমলপুর শহরের পিএম শ্রী কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, কমলপুর সরকারি ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও কমলপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রবিবার শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে টেট টু পরীক্ষা শুরু হয়েছে। আড়াই ঘন্টার পরীক্ষা রবিবার বেলা বারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত চলবে টেট টু পরীক্ষা। বিভিন্ন মহকুমা থেকে আগত পরীক্ষার্থীদের সরকারি গাইড গাইডলাইন অনুসারে বেলা এগারোটায় পরীক্ষা হলগুলিতে প্রবেশ করতে হয়েছে। কমলপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবজিৎ রায় জানিয়েছেন, আজ রাজ্যের বিভিন্ন মহকুমার সাথে কমলপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের টেট টু পরীক্ষা চলছে। সব পরীক্ষার্থীরা উপস্থিত হয়েছেন এবং এখানে দুশো চার জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো এবং প্রশংসনীয় কাজ করেছে পিএম শ্রী কৃষ্ণ বালিকা চন্দ্র বালিকা বিদ্যালয় প্রধান শিক্ষক সুফল শুক্লবৈদ্য। তিনি জানিয়েছেন যে আমাদের বিদ্যালয়ে মোট টেট টু পরীক্ষার্থী দুশো ছিয়াশি জন। গাইডলাইন অনুযায়ী বেলা এগারোটায় তারা প্রবেশ করেছে। পরীক্ষার্থীরা যে যার হলে চলে গেছেন। কিছুক্ষণের মধ্যেই প্রশ্নপত্র উত্তর প্রশ্ন উত্তর দেওয়া শুরু হয়ে যাবে এবং সমস্ত বিষয়টি তিনি বিস্তারিত তুলে ধরেছেন। কি রয়েছে শুনুন।
তো ইতিমধ্যে আমাদের গেট ক্লোজ হয়ে গেছে এগারোটা এবং ইনভিজিলেটররা অলরেডি প্রত্যেক হল রুমে চলে গেছেন এবং কিছুক্ষণের মধ্যে আমাদের প্রশ্নগুলি এবং উত্তরপত্রগুলি যেমন দেওয়া হবে, তার সাথে সাথে যখন বারোটা বাজবে তখন টেট টু শুরু হয়ে যাবে। এর আগে তাদের বিভিন্ন ইনস্ট্রাকশন বা নির্দেশনা এগুলি বলে দেওয়া হবে আবারও হল ঘরে এবং সিকিউরিটি চেকিং করে প্রত্যেক ক্যান্ডিডেটকে ক্যান্ডিডেটকে এখানে প্রবেশ করানো হয়েছে। তিনটা মাত্র আইটেম তাদের কাছে আছে, ব্ল্যাক বল পয়েন্ট পেন, একটা ফটো আইডি এবং তার অ্যাডমিট কার্ড। তো আমাদের গেটে যেমন আমাদের ইনভিজিলেটর, দায়িত্বপ্রাপ্ত ইনভিজিলেটররা ছিলেন, তেমনি পুলিশ পার্সোনেল সহ এখানে গেটে চেকিং হয়েছে। আর যথারীতি আমাদের এই আজকের এই টিআরবিটির যে আয়োজিত দুই হাজার চব্বিশ ইংরেজি সনের টেট টু পরীক্ষা, এই টেট টুতে আমাদের যথেষ্ট পরিমাণে সিকিউরিটি যেমন আমাদের স্কুল কমপ্লেক্সেও আছেন, তেমনি গেটেও ওনারা যথেষ্ট সহায়তা করেছেন। আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ আমরা পার্শ্ববর্তী বিদ্যালয় থেকেও আরও কিছু ইনভিজিলেটর আনতে হয়েছে, কারণ দুইশো ছিয়াশি জনের পরীক্ষা নিতে গিয়ে আমাদের অনেকগুলি হলের প্রয়োজন পড়েছে এবং আশা করি এখন পর্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা এগিয়ে যেতে পারছি এবং শেষ অবধি পরীক্ষাটা সুন্দরভাবে সম্পন্ন হবে এই ভেন্যুতে, এই আশা রাখছি।
স্যার, ক্যান্ডিডেটের জন্য কোনো মেডিকেল টিমের ব্যবস্থা?
মেডিকেল টিমের কথা ছিল, হয়তো এসে পড়বে তারা কিছুক্ষণের মধ্যেই, কারণ মাত্র আমরা এন্ট্রি স্টুডেন্ট এন্ট্রি করালাম, ক্যান্ডিডেট এন্ট্রি করালাম, তারা আসবে।
আপনারা শুনলেন শিক্ষকের বক্তব্য, অর্থাৎ নিরাপত্তা ব্যবস্থা এবং চেকিং এর মাধ্যমে হল ঘরে প্রবেশ করানো হয়েছে ক্যান্ডিডেটদের এবং নিরাপত্তা যেমন ভেতরে রয়েছে তেমনি রয়েছে গেটের সামনেও। প্রধান শিক্ষক আরো বলেছেন যে আমাদের বিদ্যালয়ে টেট টু পরীক্ষার্থী বেশি হওয়ায় পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকা আনতে হয়েছে, তবে আমাদের অনেক হলঘর ব্যবহার করা হয়েছে। সুশৃঙ্খলভাবে আজ টেট পরীক্ষা সম্পূর্ণ হবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।